আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাইরা, আজকে আপনাদের সম্মুখে একটি নতুন সাবজেক্ট নিয়ে এসেছি, সেটা হলো উর্দু কায়দা। আজ থেকে উর্দু কায়দার ক্লাস ইনশাআল্লাহ নিয়মিতভাবে ধারাবাহিকভাবে চলতে থাকবে। আপনারা অবশ্যই উর্দু শেখার জন্য, উর্দু ভাষা শেখার জন্য, উর্দু বই পড়ার জন্য অবশ্যই উর্দু কায়দা আপনারা শিখবেন, পড়বেন। তাহলে উর্দু যে বইগুলো লেখা থাকে ওগুলো আপনারা পড়তে পারবেন এবং উর্দু ভাষার বলার যে দক্ষতা সেটাও অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে উর্দু যে হরফগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু ক্লাস, প্রথম ক্লাস আজকে। তো উর্দু হরফ হচ্ছে অতিরিক্ত 7টি, ঠিক আছে? এই যে যেমন এই যে পে, এটা টে দুটো হলো, চে, হ্যাঁ, তারপরে এই যে ডাল, রে, ঝে, তারপরে গাফ, ওকে, এই যে গাফ। তাহলে এইগুলো অতিরিক্ত 7টি রয়েছে উর্দু হরফ। আর বাকি হরফগুলো আমরা আরবিতে যে হরফ পড়েছি সেগুলোর মতোই, ঠিক আছে? খুবই সহজ। দেখুন আমরা আরবিতে কিভাবে পড়েছি, আলিফ, বা, তা, সা, এগুলো হচ্ছে আরবি লেহাজ, কিন্তু আমরা উর্দু লেহাজে পড়ব কিভাবে, আলিফ, বে, পে, এইভাবে পড়ব। তো চলুন দেরি না করে শুরু করি, পড়ি। দেখুন, আলিফ, বে, পে, তে, টে, সে, জিম, চে, হে, খে, দাল, ডাল, জাল, রে, ড়ে, জে, ঝে, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফে, কফ, কাফ, গাফ, লাম, মিম, নুন, ওয়াও, হে, হামজা, ইয়ায়ে মারুফ, ইয়ায়ে মাজহুল, ঠিক আছে? তো এইভাবে আপনারা বারবার পড়তে থাকবেন, ঠিক আছে? এগুলো আপনারা বারবার ভিডিওটি দেখবেন এবং পড়তে থাকবেন। তো আজকের ভিডিও এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।